সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি স্পর্শ করো, তোমার পবিত্র বচন, তার বাক্যের জ্যোতি তুমি তাদের জীবনে রাখো। সত্যটা দেখে আমরা যেন তোমার দিকে এগিয়ে আসতে পারি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। অনেকে জানেন আমরা কয়েকদিন ধরে আমরা রোমিওর পুস্তক থেকেই আমরা আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব 6:20, 6:20 থেকে আমরা আলোচনা করব। রোমিওর পুস্তকের 6:20 থেকে আমরা আলোচনা করব, 20 থেকে 23 অবধি আমরা আলোচনা করব। এখানে বলছে, when you were slave to sin, যখন তুমি দাসত্ব ছিলে পাপের, you were free from obligation to do right. তোমার যা যা কিছু ইচ্ছা অনুসারে তুমি যেভাবে চেতে সেইভাবেই করতে। 21, 21, and what was the result? যেইভাবে তুমি জীবনযাপন করছে তার রেজাল্ট কি, তার আউটকাম কি? তারপর বলছে you are now ashamed, তুমি লজ্জিত, of the things you use to do, যা যা তুমি করেছিলে আগে। অনেকে প্রভুর মধ্যে আসবার পরও করছে, উভয় পক্ষের দুটো শ্রেণীকেই বলছে। Things that end in eternal doom, তুমি যা যা কিছু করছিলে বা করছো সব কিছু এন্ড হবে ইটার্নাল ডুম। ইটার্নাল ডুম বলতে নরক, ইটার্নাল ডুম বলতে বিচার, ইটার্নাল ডুম বলতে জাজমেন্ট, সেটা বোঝাচ্ছে। 22 বলছি, but now you are free. এখান থেকে আমরা যেন বচনটা ধরি, প্রভুতে এসেছি, আমি হয়তো প্রভুতে আসবার পর 14 বছর হয়ে গেছে, প্রভুতে আসবার পর 22 বছর হয়ে গেছে, প্রভুতে আসবার পর 18, 22, 23, 24 বছর হয়ে গেছে। কিন্তু এখান থেকে এখন আমাদেরকে কারেকশন করতে হবে। যদি এত বছর প্রভুতে আসবার পর ঘুমিয়ে যদি ছিলাম, এত বছর প্রভুতে আসবার পর নেশার মধ্যে ছিলাম, মাত্মতার নেশার মধ্যে ছিলাম, এখন রোমিও 6:22, but now NOW, NOW, now you are free from the power of sin. তার মানে আমরা ভাববো না যে প্রভুতে এখন রয়েছি, এই চ্যানেলটা দেখেছি, ঈশ্বরের সত্যের বাক্য থেকে বলছে now you are free মানে আমি ফ্রি। না না না, সেটার জন্য আমাকে খাটতে হবে। এইবার আমি যেই হিসাবে খাটবো তাড়াতাড়ি আমি উত্তর পাবো। কি উত্তর পাবো এবার দেখি। এখানে বলছে but now you are free from the power of sin and have become slave to God. Number 1, আমার জীবন আগে প্রভুর মধ্যে আসবার পরও এদিক ওদিক আঁকা বাঁকা টেরা ছিল, কিন্তু যেরকম যেরকম আমি বাইবেলটাকে যখন সময় দেব, বাইবেলটা যখন পড়বার চেষ্টা করব, বাইবেলটা যখন পড়বার পর বুঝবার চেষ্টা করব, ঈশ্বর কি করবে আমাকে ইঙ্গিত করবে ঠিক রাস্তায়, তার ইচ্ছাটা কি আমাকে বাইবেলের মাধ্যমেই জানাবে। এইবার যখন আমি তার ইচ্ছা জানলাম, আমাকে সেই দু নম্বরই পথ, সেই উল্টো পাল্টা পথ, আমার সেই পাপের দাসত্ব পথ থেকে আমাকে বেরোতে হবে। সেখান থেকেই আপনার জীবন এবং শুরু হবে, আমার জীবন শুরু হবে। But now you are free from the power of sin and have become slave to God. Ultimately আপনাকে আমাকে স্লেভ টু গড হতে বলেছে, স্লেভ টু গড, তাই না? আমরা যেন পাপের দাসত্ব না, কিন্তু দাসত্ব থাকি তার ঈশ্বরের জন্য, দাসত্ব থাকি প্রভু যিশুর জন্য, দাসত্ব থাকি তার পবিত্র বচনের জন্য। লোকজন সর্বদা অনেক কিছু বলবে, ওগুলির জন্য আমরা যেন চিন্তা পর্যন্ত না করি, কিন্তু মেন ফোকাস প্রভু যিশুর সাথে যদি আমরা গমনাগমন করতে চাই, মেন ফোকাস তার বাক্যটা মেনে যেন চলতে পারি। নাও, এবার বলছে আবার capital now, NOW, N capital, now you do those things that leads to holiness. এখন পর্যন্ত যদি হোলিনেসের মধ্যে যদি না গিয়ে থাকি, এখনো আমি পেছনে পড়ে রয়েছি। প্রভুর মধ্যে থাকবার পর এখন আমি কিন্তু পেছনে পড়ে রয়েছি। বাইবেল এখানে বলছে, now you do those things that leads to holiness and result in eternal life. তুমি যদি সেইভাবে যদি চলো, তাহলে হোলিনেস, পবিত্রতার মধ্যে, এবং তার আউটকাম কি, তার আশীর্বাদ কি, শাশ্বত জীবন। 23 বলছে, for the wages of sin is death. অনেক জায়গায় লেখা থাকে for the wages of sin is death, but the free gift of God is eternal life. Very good. আমি ভাবছি প্রভুতে এসেছি, আমি শাশ্বত জীবন পেয়েছি। না, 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 প্রভুতে এসেছি, শাশ্বত জীবন এনটাইটেল হয়েছে, এনটাইটেল হয়েছে, এখন তোরই দেওয়া হয়নি। শাশ্বত জীবন আমার ওপরে নির্ভর করছে। আমি যদি পাপের দাসত্ব থেকে বেরিয়ে পবিত্রতা এবং ধার্মিকতার দাসত্বর মধ্যে যদি প্রবেশ করি, খ্রিস্ট প্রভু যিশুর দাসত্বের মধ্যে যদি প্রবেশ করি, তাহলে ডাউন the line যতদিন বেঁচে থাকবো তার ইচ্ছা অনুসারে যদি চলি, তাকে যদি সন্তুষ্ট করি, একদিন মৃত্যু হবার পর সে বলছে কি ইটার্নাল লাইফ হবে। এই হচ্ছে ফুল এক্সপ্লেনেশন। তার মানে এইটা না প্রভুতে এলাম আর আমি শাশ্বত জীবন পেলাম না।
আপনাকে আমাকে খাটতে হবে। এই হচ্ছে ঈশ্বরের সত্যের বাক্য। ইউটিউবের মধ্যে গিয়ে The Truth of the Word of God লিখবার পর রোম্যান্স আপনি যদি দেন বা রোমিও যদি দেন, অবশ্য যা যা কিছু এতদিন ধরে আমরা রোমিওর পুস্তক নিয়ে যা যা কিছু আলোচনা করছি পার্ট বাই পার্ট সব পাবেন, অনেকটা সাহায্য হবে ঈশ্বরের মধ্যে গেঁথে উঠবার। আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে পরাক্রম করো, তোমার পবিত্র বচনের আলো তুমি তাদের জীবনে রাখো, অনুগ্রহ করো, দয়া করো। ধন্যবাদ জানাই আমাদের প্রার্থনা শুনলে, শ্রবণ ও গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ।